আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Tanjila's craft. আজকে আমি আপনাদেরকে কড়ি বসানো এই ট্রেন্ডি চুড়িগুলো বানিয়ে দেখাবো। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে শুরু করা যাক। চুড়ি বানানোর জন্য আমাদের প্রথমেই লাগবে চুড়ির বেজ এবং কাপড়। তো কাপড়টা লম্বা করে আমি চিকন করে কেটে নিয়েছি, বেশ খানিকটা কাপড় লাগবে। অ্যান্ড কাপড়টার মাঝ বরাবর ভাঁজ দিয়ে নিয়েছি। আপনারা দেখুন আমি কিভাবে ভাঁজটি দিয়েছি, ঠিক এভাবে ভাঁজ দিয়ে নেবেন। এখন আমি এখানে যে গ্লুটি ইউজ করছি এটা হচ্ছে বি সিক্স থাউজেন্ড গ্লু। এটার সাহায্যে কাপড়টি পুরো চুড়িতে পেঁচিয়ে নেব। এই কাজটি একটু সময় সাপেক্ষ ব্যাপার, তো আপনারা এভাবে পুরো চুড়িটি কাভার করে নেবেন। অ্যান্ড কভার করা হয়ে গেলে লাস্টের যেই কাপড়টা থাকবে সেটা গ্লু দিয়ে অ্যাটাচ করে নেবেন। আমাদের কাপড় পেঁচানো শেষ। এখন আমরা কিছু কড়ি আর কিছু ঘুঙুর বা বাজনা নেব। তো অনেকেই এই কড়িগুলো এই গ্লুর সাহায্যে বসান, আমরা সেটা করব না। আমরা এখানে সুই সুতার মাধ্যমে এটাকে অ্যাটাচ করব, তাহলে বেশি মজবুত হবে, ফিনিশিংটাও ভালো আসবে। আর পানি লাগলে বা যে কোনো কারণেই কিন্তু খুলে যাওয়ার কোনো ভয় থাকবে না। ডাবল সেলাই দিয়ে নেবেন আর কিছুটা দূরত্বে এই বাজনাগুলো আবার সেলাই করে বসিয়ে নেবেন। এগুলো কিন্তু আঠার চেয়ে মানে গ্লুর চেয়ে আপনি যদি সেলাই করেন সেটার ফিনিশিং অনেক বেশি ভালো হবে। আর এই মেটেরিয়ালসগুলো আপনারা নিউ মার্কেটে কিনতে পেয়ে যাবেন। পছন্দ অনুযায়ী কিনে এনে ড্রেসের সাথে ম্যাচিং করে কিন্তু বানিয়ে নিতে পারেন। আর যদি সেটা করতে না চান, মানে কষ্ট করতে না চান, তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই চুড়িগুলো আমরা সেল করে থাকি। আমাদের ফেসবুক পেজের নাম হচ্ছে নকশি আঙিনা। আমার ইউটিউব চ্যানেলে অনেক শর্টস ভিডিও আছে, অনেক রকম পণ্যের ভিডিও আছে, আপনারা দেখলে হয়তো বুঝতে পারবেন, যদিও সবগুলো ইউটিউব চ্যানেলে দেওয়া হয় না। যাই হোক, আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করবেন। আর যদি কিনতে চান তাহলে আমাদের ফেসবুক পেজ নকশি আঙিনাতে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং তানজিলাস ক্রাফটের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে অ্যান্ড thanks for watching.